ব্যবস্থা। এটা হচ্ছে gold প্লেটের সেট, আমি দেখাচ্ছি ব্যবস্থা পুরোটা।
Indian gold plate,
এটা বিয়ে অনুষ্ঠানে পড়তে পারবেন আপনারা।
কালার গ্যারান্টির মধ্যে।
যারা বোরকা পরে হিজাব পরেন যারা, তাদের জন্য হিজাব পিন আছে এখানে সুন্দর, এখানে ডায়মন্ড কালারের দুলবো আছে নাকি?
জি, কানের দুল, রিং দুল যেটাকে বলে, রিং দুল। আমার নাম হচ্ছে মাহবুব, মাহবুব ভাই, বুশরা বুশরা জুয়েলার্স।
মাহবুব ভাই, মাহবুব দোকানের নাম হচ্ছে বুশরা বুশরা জুয়েলার্স। বলছে আপনার তো এখানে প্রচুর আইটেম,
জি আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে, ভ্যারাইটিস আইটেম পাবেন আমার দোকানে।
হুম, লেডিস ভ্যারাইটিস অনেক আইটেম আছে। মানে ইয়ে গলার ইয়ে, এগুলি কি, এগুলি কি বলে
জি, গলার এই যে লকেট চেন টেন আছে উপরে, এই যে এগুলো সেট আছে
না, উপরে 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 এগুলি কি গলার কি ইয়ে বলে, লকেট নাকি?
লকেটে, চেনের মধ্যে লকেট, টাসের লকেট, এগুলো বিভিন্ন রকম বলে। তারপর গোল্ড প্লেটের সেট টেট হবে,
দেখি ওটা একটু।
গোল্ড প্লেটের set, Indian gold plate.
Gold প্লেটের সেট এটা হচ্ছে, দেখি ব্যবস্থা, এটা হচ্ছে gold প্লেটের সেট, আমি দেখাচ্ছি ব্যবস্থা পুরোটা।
হ্যাঁ, Indian Indian gold plate,
এটা বিয়ে অনুষ্ঠানে পড়তে পারবেন আপনারা, কালার গ্যারান্টি আছে বলছে।
কালার গ্যারান্টির মধ্যে ভালো ভালো, তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত পড়ে? তিনশো পঞ্চাশ টাকা পড়ে এটা প্রাইস।
রিটেলের মধ্যে সেল আছে মনে করেন আটশো হাজার টাকা সেল করতে পারবে, কালার গ্যারান্টি হয়।
এটা রিটেলে কত পড়ে?
হাজার টাকা নিবে, নশো হাজার টাকা সেল করে, সেলিং প্রাইস।
হ্যাঁ, ওই যে ওদিকে মোচাক টোচাক ওদিকে গাউসের দিকে নিবে, মানে তিনশো পঞ্চাশ টাকা কিনে হাজার টাকা বিক্রি করে, প্রায় অ্যারাউন্ড ডাবল লাভের।
যে মৌচাক, গাউসিয়া, নিউ মার্কেটে বলবে হাজার টাকা অনেক লাভ, ডাবল লাভ, ওরা গ্যারান্টি দিয়ে আমাদের কোয়ালিটির মধ্যে আমাদের সবকিছু আছে।
হ্যাঁ,
এর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, এই এক ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন হবে কাজের মধ্যে, দেখেন এরকম অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে।
সুন্দর একটি, হুম হুম কালেকশন ভালোই আছে আপনার এখানে।
তারপরে ব্রেসলেট চুড়ি আছে, ব্রেসলেট চুড়ি এখন এগুলো ভালো চলে।
ব্রেসলেট চুড়ি
হুম, ব্রেসলেট চুড়ি বুঝছেন, এগুলোর মধ্যে ভালো চলে,
দেখা ভালো কালেকশন আছে মোটামুটি। হুম, চুড়ি আছে, ব্রেসলেট, মানে ladies item, Jewellery gold, মানে গোল্ডের মতো আইটেম আর কি।
অনেক আইটেম আছে, everything A to Z.
গোল্ড তো বলা যায় না, গোল্ডের বিকল্প হিসেবে এখানে বুশরা জুয়েলার্সে মোটামুটি সব আইটেম পাবেন আপনারা।
গোল্ডের বিকল্প হিসেবে যা দরকার সব আছে, সব আছে, সব আছে।
তো ভাইয়ের এখানে লোকেশনটা, হ্যাঁ হুম, এটা কি হিজাব?
এই হেজাব পিন টিন আছে, হেজাব পিন, তারপরে হেজাব পিন,
দেখি এটা, এটা গুরুত্বপূর্ণ জিনিস তো, এটা মেয়েদের লাগে।
মেয়েদের হেজাব, এই যে বোরখা ইয়ের মধ্যে লাগে হেজাব পিন,
যারা বোরকা পরে হিজাব পরেন যারা, তাদের জন্য হিজাব পিন আছে এখানে সুন্দর, এখানে ডায়মন্ড কালারের।
অনেক অনেক গোল্ডেন আছে, সাদা আছে।
হুম, কত করে কিভাবে দাম? দাম কি দেখুন,
এক ডজন একশো তিরিশ টাকা মাত্র।
এক ডজন একশো তিরিশ টাকা। এটা হচ্ছে হিজাব যারা পরেন মহিলারা তাদের জন্য এই পিন, এক ডজন একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা দাম পড়ে আর কি, দশ টাকা পড়ে আর কি, বা এগারো টাকা।
বোরখা হিজাব পরেন তার তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, দশ টাকা সামথিং পার পিস পড়ে, দশ টাকা সামথিং পার পিস পড়ে।
হুম, তো আর কি।
তারপরে এই যে ইয়ার রিং আছে,
এটা হচ্ছে হেয়ার রিং,
কানে পরে যেটা ইয়ার রিংগুলো,
কানের রিং আর কি, কানের দুল বলা যায় নাকি?
জি কানে দুল, রিং দুল যেটাকে বলে, রিং দুল,
একটা বের করে দেখি আমরা।
জি শিওর। এই যে দেখেন, এটা দুই কানে দুইটা পড়বে,
সুন্দর।
কালার গ্যারান্টির মধ্যে ভালো মান
আপনার এখানে তো মাশাআল্লাহ ভালো সেল তো ভালো হচ্ছে তারও।
অনেক আলহামদুলিল্লাহ আছে, সব আইটেম আছে। লকেট এগুলো তো নেন, এগুলো লকেট চেন টেন
আপনার এখানে ভাইয়ের এখানে প্রচুর আইটেম আছে এখানে, গলার ইয়ে থেকে শুরু করে
সব আইটেম আছে।
ব্রেসলেট, এখানে এটা হচ্ছে আপনার নোজ পিন আছে, মানে নাকের দুল, নাকের ইয়ে আর কি,
চুড়ি, নোজপিন আছে, নোজপিন আছে, নোজপিন, এভরিথিং এভরিথিং সব আছে। চোকার আছে, এগুলো আছে।
পাইকারি বিক্রি করেন সব।
হ্যাঁ, এটা হোলসেল মার্কেট, এখান থেকে পুরো বাংলাদেশে মাল যায় আমাদের থেকে।
হুম, সুন্দর। দেখি আমরা, এটা বুশরা জুয়েলার্স, এটা হচ্ছে আপনার হাজি সেলিম টাওয়ার গ্রাউন্ড ফ্লোর,
পুরো দিয়ে দেন হাজি আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে এই কার্ড,
আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড. আচ্ছা, এই হচ্ছে ওনার কার্ড, আপনারা দেখে চলে আসবেন। ওনার পাইকারি, আপনারা whatsapp যোগাযোগ করে আসতে পারেন।
এখানে নাম্বার দেওয়া আছে, ইন্ডিকেট করা আছে, imo বাংলালিংক নাম্বারটা imo whatsapp,
এখানে বাংলা লিঙ্ক নাম্বার আছে, imo আছে, whatsapp আছে।
বাংলালিংক নাম্বারটা imo whatsapp, imo, হ্যাঁ এটা হলো imo whatsapp, আর nine two
বাংলা লিঙ্ক নাম্বারটা হচ্ছে zero one nine zero one nine two six nine five eight five zero four, এটা হচ্ছে imo whatsapp নাম্বার।
এটা imo whatsapp
আপনার নাম্বারটা বলি, zero one nine two six nine five eight five zero four. এই নাম্বারে ফোন করে আপনারা imo whatsapp নাম্বার আছে, এই চলে আসবেন না বাইরে। এখানে মাহবুব ভাই সবসময় থাকেন, ফোন ধরবেন রেগুলার।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
না আচ্ছা, thank you.